আপনি খালি লাস্ট কথা কইয়া যাইগা, আগে কিভাবে এলাকাটা চলছে একটা ধারণা দেই আপনারা। আমি এমপি হইয়া গেছি ঢাকা মন্ত্রণালয়ে গেছি, গিয়া কই যে কোনো বরাদ্দ আছে নি রেব আমার লাগিয়া? কয় না, সব এমপিদের বরাদ্দ শেষ, আপনার নতুন বরাদ্দ আইলে নিতুইবা। আমি কইলাম দেখো চাইন চুনারুঘাট মাধবপুর কোনো বরাদ্দ আসেনি? তুকাইয়া দেখা যায় একটা পাওয়া গেছে 2 কোটি টাকা মসজিদ মন্দিরের লেগে। আমি কইলাম ইটানো সবাই নিচিকে এমপিরা? কয় তোমার ভাগ্য বালা, তোমার আগের এমপি তাই সময় পাইছেন না নিবার, মানে সারা বাংলাদেশের সবাই নিচি গিয়া নিয়া শেষ। আমার আগের এমপি এত ব্যস্ত আসলা তাই তাই সময় পাইছেন না এই 2 কোটি টাকা আইনা মসজিদ মন্দিরও দিতা, ওই টাকাটা আমি খাবলাইয়া লই আইছি। আমি কইছি আরে কি কপাল, আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত। ওই টাকাটা আইনা অঙ্কা মসজিদে মন্দিরে এলজিডির দেয়া লাইছি। আমার কি কপাল, আর কিভাবে আমরা আগে আসলাম এটার একটা ধারণা আপনারা দিয়া গেলাম। আপনারা ভালো থাকবা। আর বাইপাস রোড এদিকে হইলে পরে আমি আপনার অনুভূতিটা বুঝছি, আপনারা যে যেভাবে সুবিধা দেওয়া লাগে সুবিধা দিবা এবং যতক্ষণ কষ্টকরণ লাগে কষ্ট করবা। আর ঢাকার থেকে যারা আজকে আইছে, ও আরেকটা জিনিস শুনুন, ওই যে সামনে গিয়া লক্ষ্মীপুরের ডাইনে একটা রাস্তা ঢুকছে দেখছেন নি? হ্যাঁ, চন্দনা তেলিফিরি, এটা হইলে গিয়া পৌরসভার কন্ট্রাক্ট হইছে 14 ফুট, ও পৌরসভায় করছে 12 ফুট। এই রাস্তাটা আবার এমডি গিয়া লাগছে হইল গিয়া আমতলির দিকে। অথচ দেখেন ইটারে যদি বড় রাস্তা করে দেওয়ান যায় তে ট্রাক যে বালুর ট্রাক ঢুকে, বালুর টাকার এমডি আউন লাগে না, এমডি যেতে পারে। আমরা পুরা জামই লাগে এই বালুর লাগি। এখন এই বাইপাস রোড কইরা দিলে খাম শেষ হয়ে জায়গা। আমি জানি না যে 12 ফুট রাস্তা হয়েছে আর কি কেন, আর একবার 12 ফুট হইলে পরে আর মানুষে দিবনি জায়গা। ওই আইয়া লাল মিয়া কমিশনার মেম্বার বেটায় আমারে কইল যে আমরা জায়গা ব্যবস্থা করে দিম, আপনি রাস্তা করে দিন। পৌরসভায় তো মানে না, পৌরসভার কথা হইলে তাড়াতাড়ি কাম করে লিত। 12 ফুট ওই অকল তা তো কইলেও কইতাম পারি না। 12 ফুট ওই এমনি এমনি শেষ হয়েছে দেখাম। ঢাকা গিয়া পিডিরে কইলাম এই রাস্তা 12 ফুট হবে না। পিডি আমারে কনফার্ম কইরা এটা বাতিল কইরা কইয়া দিছে যে এটা আমরা 24 ফুট পড়ার লেগে যা যা করবো এখানটা বাইপাস রোড হইব একটা। আইতাছে একটার পর একটা, খালি আল্লাহর হস্তে চাই বুঝাইয়া হল তারে কইবা যে এইটা বন্ধ করিলাও, বুঝছেন নি আপনারা? এটা বন্ধ করিলাও আপাতত কটা দিন ব্যারিস্টারে তার মতো কাম করতে দাও। আপনারা বালা থাকুন। জয় বাংলা, জননেত্রী শেখ হাসিনার লেগে দোয়া করবা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ও একটা জিনিস, ঢাকার থেকে যে তারা আইসন এত কষ্ট করে তারার লাগে একটা বড় হাততালি আপনারা দিতা না? Thank you, thank you, thank you, thank you.